অনুষ্ঠান বাড়িতে বা বিয়ে বাড়িতে খেতে গেলে যেটা সবথেকে অ্যাট্রাক্টেড করে যেই খাবারটা, সেটা হচ্ছে ফ্রাই। সেটা ফিশ ফ্রাই হোক বা চিকেন ফ্রাই হোক, ফিশ ফ্রাইটা কিন্তু সবথেকে বেশি অ্যাট্রাক্টেড, তাই তো? আজকে কিন্তু আমি সেরকমই একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। নমস্কার সকলে, আমার চ্যানেলের নতুন একটি ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাচ্ছি একদম রেস্টুরেন্ট স্টাইলে ফিশ বাটার ফ্রাই। তো সবার আগে এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে অরিজিনাল ভেটকি মাছ নিয়ে নিয়েছি, যেটা আমি বাজার থেকে ফিলেট করে নিয়ে এসেছি। তোমরা চাইলে বাড়িতেও করে নিতে পারো, তবে বাজার থেকে করে নিয়ে আসলে কি হয়, একদম পারফেক্ট হয়। দেখছো কীরকম পাতলা পাতলা টুকরো হয়েছে, এরকম পাতলা পাতলা করে কিন্তু টুকরো করে আনতে হবে। এই জিনিসটা মাথায় রাখতে হবে, খুব মোটাও না খুব সরুও না। ফিশ বাটার ফ্রাইয়ের জন্য ঠিক এরকমই কিন্তু মাছের পিস লাগবে। এরপর মাছের পিসগুলোকে কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। তো সবার ফার্স্টে আমি মাছের পিসগুলো এরকম করে ছড়িয়ে নিচ্ছি যাতে মাখাতে সুবিধা হয়। তোমরা এরকম বড় একটা প্লেটে এরকম করে মাছের পিসগুলোকে এক এক করে সাজিয়ে নিও। এরপর আমি দিয়ে দিচ্ছি প্রায় 3 চামচ মতো রসুন বাটা। আমার মাছের যতগুলো পিস থাকবে সেই অনুযায়ী কিন্তু আমি ইনগ্রিডিয়েন্টস ইউজ করব। তোমাদের যতটা মাছের কোয়ান্টিটি থাকবে সেই ওয়াইজ তোমরা ইউজ করো। অল্প দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি পরিমাণ আদা বাটা। তোমরা চাইলে এখানে পেঁয়াজ বাটা ইউজ করতে পারো, তবে আজকে আমি পেঁয়াজটা ইউজ করছি না। দিয়ে দেবো অল্প লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো গোলমরিচ, যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী ইউজ করো। আর আমি এখানে দিয়ে দিচ্ছি ভিনেগার। আচ্ছা, আমি এখানে ভিনেগার কেন দিচ্ছি, কারণ আজকে আমি পাতি লেবু ইউজ করছি না। তবে তোমরা যদি ভিনেগারটার পছন্দ না করো তোমরা পাতি লেবু ইউজ করতে পারো। যদি ভিনেগার বাড়িতে অ্যাভেলেবেল না থাকে পাতি লেবু ইউজ করতে পারো। আজকে আমি একটু অন্যরকম স্টাইলে দেখাচ্ছি। তো ব্যাস, এবার প্রত্যেকটা মাছকে খুব সুন্দর করে ম্যারিনেট করে নিতে হবে। আচ্ছা, মশলাগুলো মাখানোর সময় একটা জিনিস মাথায় রাখতে হবে যেন মাছগুলো ছিঁড়ে না যায়, যেহেতু পাতলা পাতলা করে পিস করা হয়েছে। এই সময় এমনি মাছগুলো খুব টেন্ডার, বেশি নাড়াচাড়া করলে ছিঁড়ে যেতে পারে, ভেঙে যেতে, টুকরো হয়ে যেতে পারে। তো এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। মাছের পিসগুলোকে খুব সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি আলতো হাত দিয়ে। এরকম করে এক একটা করে মাছের পিস আমি এপিট ওপিট করে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, যেমনটা আমি কথা বলতে বলতে দেখালাম। ব্যাস, এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় 1 থেকে 1.5 ঘন্টা। তারপরে আমি মেন রান্নায় ফিরছি।
তো মাছ তো ম্যারিনেট হওয়ার জন্য রেখে দিলাম। এবার একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি, যেটার জন্য আমরা বলে থাকি এটাকে ফিশ ব্যাটার ফ্রাই। তো ব্যাটারটা বানানোর জন্য আমি এখানে সবার ফার্স্টে দিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার কিন্তু আজকের রান্নার মেন উপকরণ, এটা কিন্তু মিস করলে চলবে না বস, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? কর্নফ্লাওয়ার যতটা দেব তার থেকে একটু বেশি আমি ময়দা ইউজ করব। এবার দিয়ে নেব পরিমাণ মতো অল্প পরিমাণে বেকিং পাউডার, এটা হাফ চা চামচ আমি ইউজ করছি। দিয়ে নিচ্ছি লবণ পরিমাণ মতো, যেহেতু আমি মাছেও লবণ দিয়েছি তাই এই ক্ষেত্রে একটু বুঝে দিতে হবে। আর দিয়ে নিচ্ছি পরিমাণ মতো গোলমরিচ। এই গোলমরিচটা কিন্তু আমি একটু বেশি ইউজ করছি, যেহেতু আমরা একটু ঝাল ঝাল পছন্দ করি। তোমরা যদি ঝাল কম খাও কম ইউজ করতে পারো, সেক্ষেত্রে অসুবিধা নেই। এবার ইউজ করব বাটার, আজকে যেটা আর একটা মেন ইনগ্রিডিয়েন্ট। আমি এখানে 50 গ্রাম মতো বাটার ইউজ করছি, তোমরা চাইলে আরও বেশি দিতে পারো বা এর থেকে একটু কম দিতে পারো, কিন্তু বেশি কম দিও না, ফ্লেভারটা ভালো হবে না। ফ্লেভারফুল করার জন্য বাটারটা দিতে হবে। মেল্টেড বাটার ইউজ করতে পারো, কিন্তু গরম আবার দিয়ে দিও না। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে, যখন যেটা করছো মানে এই স্টেপ ওয়াইজ ফলো করতে হবে। আচ্ছা, এবার আমি অল্প অল্প করে যেটা নর্মাল আমাদের রুম টেম্পারেচারের ঠান্ডা জল সেটা দিয়ে গুলিয়ে নিচ্ছি। একবারে এক গাদা জল ঢেলে দেবে না, অল্প অল্প করে গুলিয়ে নিতে পারো। আচ্ছা, তোমরা চাইলে এখানে আরেকটা ইনগ্রিডিয়েন্ট ইউজ করতে পারো, সেটা হলো কাঁচা ডিম, যেটা আমি আজকে দিচ্ছি না, কিন্তু তোমরা চাইলে দিতেই পারো। তাহলে আর জলটা কিন্তু বুঝে দিতে হবে, কেন ডিমের তো একটা তরল ভাব চলে আসে। তো এটাকে খুব ভালো করে আমি মিক্স করে নেবো যতক্ষণ যতক্ষণ না এটা একটা সুন্দর কনসিস্টেন্সি রেডি হচ্ছে। আচ্ছা, আমি বারবার বলে দিচ্ছি জলটা কিন্তু বুঝে ঢালতে হবে, একবারে জলটা ঢেলে দিও না। দেখো আমি কন্টিনিউয়াসলি নাড়ছি আর আরেক হাত দিয়ে জলটা ঢালছি, যাতে আমি বুঝতে পারি যেন বেশি না হয়ে যায়। কম হলেও মেকআপ করা যায়, বেশি হলে কিন্তু মেকআপ করা যাবে না। এইবার এটাকে কন্টিনিউয়াসলি নাড়তে নাড়তে আমি দেখছি একটা মিডিয়াম কনসিস্টেন্সি যখন দেখবো চলে এসছে, এটা একটা ঘনত্ব চলে এসছে, এরকম কনসিস্টেন্সিটা আসবে। ঠিক আমি দেখাচ্ছি, চামচ দিয়ে উঠিয়ে দেখো কনসিস্টেন্সিটা ঠিক এরকম এসছে। এর থেকে বেশি পাতলাও হবে না, এর থেকে বেশি ঘনও হবে না। এই মিডিয়াম কনসিস্টেন্সিটা ফলো করার চেষ্টা করবে, আর স্টেপ ওয়াইজে করলে কিন্তু এক্স্যাক্ট সেম আসবে। তো এটাকে আমি কিন্তু বেশ আধা ঘন্টা রেস্টে রেখে দেবো, তারপর আমি ভাজবো। তো মূল পর্বে ফেরা যাক। এবার কড়াইয়ে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। সাদা তেলটা দিয়ে কিন্তু তেলটা ভালোভাবে গরম হওয়া অবধি ওয়েট করতে হবে। দুম করে হালকা একটা গরম হয়ে গেল ভেজে ফেললাম না, সেটা করলে কিন্তু চলবে না। এবার আমি টেস্ট করার জন্য একটু যে ব্যাটারটা রয়েছে সেই ব্যাটারটা থেকে কয়েকটা দেখো দানা দানা ছেড়ে দেখছি এটা ভেসে উঠছে, তার মানে কি আমার তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি ইজিলি ফিশগুলোকে ফ্রাই করতে পারবো। তো ম্যারিনেটেড ফিশটা নিয়ে দেখো আমি কীরকমভাবে, এই দেখো আমি যখন ওই ব্যাটারটার মধ্যে ফিশটাকে রাখলাম, দেখেছো ডুবে যাচ্ছে না, তাই না? উপরটায় রয়েছে, মানে কতটা ঘন হলে জিনিসটা থাকে এটা কিন্তু তোমাদের বুঝতে হবে। দেখে বোঝাতে পারছি তো আমি কতটা ঘন হয়েছে। এবার এটাকে যেরকম আমরা বেগুনি ভাজি ঠিক সেরকম সেম প্রসেসে এটাকে খুব ভালো করে ব্যাটারটাকে আমি মাখিয়ে নিই দুপিটে। সাইডগুলো আমি ঝেড়ে ফেলে দিয়ে আমি ফুটন্ত তেলে দিয়ে দিচ্ছি। একদম ডিপ ফ্রাই করতে হবে, এগুলো কিন্তু অল্প তেল দিয়ে ভাজলে কোনোভাবেই ফুলবে না, জিনিসটা খেতেও ভালো হবে না। তো আমি এরকমভাবে একটা ছেড়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা এই সময় আমি হাই রাখছি, যেহেতু মাছটা ম্যারিনেট করাও রয়েছে, তাই জন্য বেশি লো করে ভাজলে গলে যেতে পারে, সেইটা মাথায় রাখতে হবে। এরকম করে আমি কন্টিনিউয়াসলি তেলটাকে উপরের দিকে ছিটিয়ে দিচ্ছি যাতে জিনিসটা ফুলে ওঠে। দেখছো কীরকম লুচির মতো ফুলে যাচ্ছে। তো এরকম কিন্তু প্রত্যেকটা ফিশ ব্যাটার ফ্রাই যেন ফোলে, তাহলেই বুঝতে হবে একদম পারফেক্ট রেডি হয়েছে। আর বাইরেটা হবে ক্রাঞ্চি, ভেতরটা হবে সফট। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সবকটা ফিশ ফ্রাই বানানো কমপ্লিট। আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখো বাইরেটা হয়েছে মুচমুচে আর ভেতরটা হয়েছে একদম সফট। তার মধ্যে একটা সুন্দর বাটারের অ্যারোমা আসছে। তো তোমরা এরকম স্টেপ ওয়াইজ মেনটেন করে বানাও, বানিয়ে আমায় কমেন্ট করতে একদম ভুলো না। তো আজকে এই অবধি রাখছি, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। তোমরা কিন্তু সকলেই ভালো থেকো। চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না, যাতে আমি ভালো ভিডিও নিয়ে আসলে তোমার কাছে একে নোটিফিকেশন পৌঁছায়। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। Till then bye.